কোর্টর দুই, এক পিপি সাব আর একজন এপিপি আর একজন ফুল পিপি, তারা চাইরজন গত কদিন আগে আমার রুমো গিয়া চা খাইছি আমরা একলগে। কইলাম, আপনাদের কোর্ট আদালতো এখন মামলা কি জাত বেশি? কইরা সারা বাংলাদেশ তিন জাতির মামলায় সয়লাব। ক জাত মামলা? আর 4 নম্বর ইতা মামলা একারে কম। আমি কইলাম, কিতা তিন জাত? ও পিপি সাবে কইরা, আপনে খানো ওয়াজ করতা বুঝিয়ার। আমি কইলাম, জি, আমি ওয়াজ খালি কিতাব থাকি করি না। কিতাবে কাতাবে বাইয়ম্বরে যাব কইলাম, শুনে এক মন ইলমর লগে 9 মন আকলর কথাটা বেশি অইতো। এলে খুতবা এখানে বাট্টি করি পড়ছে না, দেখুন তো না আপনারা। খুব টক টক করি খুতবা, জরুরি মাতর দরকার আছে। সারা রাইত মাতলেও শেষ অইতো নায়। রাহে সফর বঈদ, দরিয়ায়ে বেকিনার আস্ত। চতুর্দিকে আগুন লাগছে, কত আগুন নিবাইবায়, শরীরর সব দিকে বেদনা, বিষ বেদনা। কি ওয়াজ তুমি করবায়? যে লাইনে হাত দেও, সেই লাইনেই সমস্যা। মাকলুহু হারামুন, মাশরাবুহু হারামুন, মালবাসুহু হারামুন, ফান্না ইউস্তাজাব। তো পিপি সাবে কইলা যে তিন জাত মামলা বর্তমানে কোর্ট ভরা। বলে কিতা? বলে একটা অইলো গি স্বামী স্ত্রীর পরকীয়া, স্বামী স্ত্রীরে বিশ্বাস কররা না, আর স্ত্রীয়ে স্বামীরে বিশ্বাস কররা না। কথা বুঝাইতাম পারছি নি? আর না পুরানা মানুষরে পরকীয়া কই বুঝানি কঠিন আছে। যে রাস্তা হোক, কোনো ওলা থাকি যাউক, কিতা কথাই থাকে। ভাই, স্বামীয়ে মনে কররা যে স্ত্রী বাদ কাজো লিপ্ত, আর স্ত্রীয়ে মনে কররা স্বামী বাদ কাজো লিপ্ত। এই মামলা বর্তমানে কোর্টো বেশি। আর 2 নম্বর অইলো গি চেক কেলেঙ্কারির মামলা। টেকা নিছইন আমার কাছ থাকিয়া, আর চেক দিলাইলা 3 লাখ টেকার, আমার বেগো আছে এটা, 3 লাখ টেকার, আর ব্যাংকো কুনু টেকা নাই। ইতা কারবার হয়তো আপনাইনতর এলাকাত এখনো আইছে না, আইছে নি? ই মামলা কোর্টো খুব রঙ্গাইয়া চলে, দুইটা। আর 3 নম্বর অইলো গিয়া, এক ভাই আরেক ভাইরে কিলা মারতো, আর ভাতিজা কিলা চাচার মাথা ফাটাইতো, অউ ভাইয়ে ভাইয়ে মামলা যেটা, আত্মীয়তার মধ্যে মামলা, যেটারে আল্লার রসুলে সিলা রেহমি কইছইন, আত্মীয়তার বন্ধন ধরিয়া রাখতায়, আত্মীয়তার বন্ধনও আজকে কোর্টো আগুন জ্বলের। অউ তিন জাত মামলায় কোর্ট ভরা। আর আমরা নাম লাগাইছি বেপারী, খরিয়া কাটাই আর ভূতের বেগারি। কি যে আমাদের আদর্শ! মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনাত ঢুকার সময় আদর্শ শিখাইছইন। কউক্কা, কি শিখাইছইন? দুনিয়াত ইসলামী শিক্ষা ব্যতীত কোনো শিক্ষার ভিতরে কোনো আদর্শ নাই, সঠিক আদর্শ নাই। একমাত্র ইসলামী শিক্ষার মধ্যে কমপ্লিট আদর্শ আছে। সুবহানাল্লাহ নাই? অসুবিধা অইলে আমি বেঙ্গল থাকি ওয়াজ করি, আর না, আমি মাঝে মাঝে তো আপনার হেরিয়ারে আই, মাঝে মাঝে চিন্তা ভাবনা করেন না এনে। মোবাইলো চার্জ করি আমারে পাইবা কেনে রে। তবুও কিন্তু ফটো তুলিয়া যে মোবাইলো যে ওয়াজ রেকর্ড করইন, এগুলো আমি পক্ষে নাই। এখানে ও যে, আফা আমিয়াওয়ান আনতুমা আলাস্তুমা তুবসিরানিহি।
আব্দুল্লাহ ইবনে উম্মে মকতুম রাদিয়াল্লাহু তাআলা আনহু গিয়া ঢুকরা, আর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামর দুই স্ত্রী বসা, তারা বসা রইছইন। আব্দুল্লাহ ইবনে উম্মে মকতুম ঢুকরা, কইরা, "তুমি ইহতাজিবা মিনহু, দুজনে পর্দা করো।" বলে, "ইয়া রাসূলুল্লাহ, এইন তো অন্ধ, তাইন তো আমরারে দেখরা, দেখরা না।" হুজুরে কইলা, "আফা আমিয়াওয়ানি আনতুমা, আলাস্তুমা তুবসিরানিহি, তুমরা দুজন কিতা আন্দা নি? তুমরা তো দেখরায়।" তে দেখার গুনা দো পক্ষে, কউক্কা দেখার গুনা, বলে দেখার গুনা মোশারকত খাসিয়ত। বাবে তফউল, তফউল মুফাআলা থাকিয়া মোশারকত খাসিয়ত। মহিলা অকলে যেমন চেহারা দেখলে, পুরুষদের চেহারা দেখলে গুনা, পুরুষরাও মহিলাদের, বেগানা মহিলাদের চেহারা দেখলে গুনা। এখন রে ভাই, ইউটিউব টিউটিউবো তো আমরা অকলর মুখ দেখিলিরা মানষে, আমারও দেখিলিছইন, আমি তা বুঝছি না আসলে। আমার তো আনরেডি ওয়াজ নানি, কিন্তু আমার মন এর পক্ষে নাই। কেনে আমরার আকাবির যারে আমরা মনে করি বড় আলিম, বুঝনেওয়ালা, দিনদার, ফহম, হক্কানি রব্বানি, মুফতি ফয়জুল্লাহ সাহেব রহমতুল্লাহি তাআলা আলাইহি চাটগামী, তাইন অর্ধেক ফটো তুলিয়াও হজো গেছইন না, কইছইন, "না, না, যাইতাম নায়।" হযরত রেঙ্গার মুহাদ্দিস সাহেব রহমতুল্লাহি তাআলা আলাইহি, আল্লায় দরজাতরে বুলন্দ করুক, আমিন কউক্কা। উধই রাখি না, আল্লায় জানে, জিবালুল উলুম অকল আল্লাহ। জি, জি, অয়। রেঙ্গার মুহাদ্দিস সাহেব রহমতুল্লাহি তাআলা আলাইহি, তাইন ফরমাইরা কইরা, আমি মুফতি সাহেবরে জিজ্ঞাসা করছি, শেষ সময় তান গেছে আমরা পড়ছি বুখারী শরীফ। আমি তানে জিকাইছি, "আপনে হজ কয়বার করছইন?" কইলা, "একবার গেছি মাত্র, তাও যাইতাম না আছিল।" কারণ ওয়ালিল্লাহি আলান নাস হিজ্জুল বাইতি মান ইস্তাতাআ ইলাইহি সাবিলা, ইস্তেতাআত আমার অইছে না, আমার টেকা অইছে, কিন্তু একটা বাধা কি? ফটো, ফটো তুলি আমি যাইতাম নায়। এখন মক্কা তো ফটো, মদিনা তো ফটো, উমরাত গিয়া ফটো তুলিয়া মানুষ খালি গুমরা অইরা। ঘুমনি আপনারা। কে কার মাত মাততো রে ভাই, যে ভাই যাও খালি ওয়াজর দরকার, মাতইন না কইনা।
30 জন লইয়া উমরাত যাইবা।
আহারে ভাই।
30 জন লইয়া উমরাত।
আজব হালে জমানা হ্যায়, আজব হালে জমানা হ্যায়, লহু হ্যায় সফেদ, কিসি কো কিসি সে نہیں ہے امید, کسی کو کسی سے نہیں ہے امید۔ حقیقت چھپ نہیں سکتی بناوٹ کی اصولوں سے، حقیقت چھپ نہیں سکتی بناوٹ کی اصولوں سے، کہ خوشبو آتی نہیں کاغذوں کی پھولوں سے۔ حقیقت میں وہی کامل، حقیقت میں وہی کامل، شکستہ دل جسے حاصل، بہت طالب خدا ملتا، شکستہ دل نہیں ملتا۔ بر در آمد بندۂ بگریخته، آبروی خود به عصیان ریخته۔ مغفرت دارد امید از لطف تو، زانکه خود فرموده‌ای لا تقنطوا۔ بحر الطاف تو بے پایان بود، ناامید از رحمتت شیطان بود۔ نفس شیطان زد کری ما راه من، رحمتت باشد شفاعت خواه من۔ چشم دارم از گنه پاکم کنی، پیش اعضا کاندر لحد خاکم کنی۔ اندر آدم کز بدان جانم بری، از جهان با نور ایمانم بری۔
কার মাত কে মাতিতো, ওয়াজরে ভাই মৌজু ঠিক রাখা যায় না, কারণ যে বায় আত দেও ও বায় সমস্যা, যে বায় আত দেও ও বায় সমস্যা। সমাজর ছোটর মাঝেও সমস্যা, বড়র মাঝেও সমস্যা, পুরুষের মাঝেও সমস্যা, নারীদের কাছেও সমস্যা, সব জিনিসের মধ্যে সমস্যা, খালি কোনো সমস্যা নাই কোনো পশুর মাঝে।
হজর চাঁদ না 5 মাস বাদে এখন হজ যাইরা উমরা করে।
হ্যাঁ, ইটা খেলা লাগছে।
উমরা লাগাই হজ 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 যাইরা উমরা ছজন লইয়া 10 জন লইয়া হজ যাইরা উমরা যাইরা যাইরা উমরা।
জিও জিও, খালি উমরা হজরে আসবাদ চুমা দিরা। ভাই রে ভাই, ইটা তো মাসাইলর মাত, খেয়ে মাত তো বড় অকলর মাত, কিন্তু কষ্ট লাগে। দর্দে দিল কিসসে কহো, দর্দ দিল কিসসে কহো, কোই গমখার नहीं, আয় আল্লাহ তেরে সেওয়া কোই মদদগার नहीं। উম্মত নষ্ট হইবা, হক্কানি রব্বানি আলিম অকলর তো চকুর পানি বন্ধ হয় না।
সুবহানাল্লাহ।
আর আমার লাখান যাইন তেন তেন রাত তালি দিয়া হইবা, ঠিক আছে, আমারও টিকিট হাটা দিও, আমিও লগে আছি,
জয় জয়।
আমিও লগে আছি, আপনারা লগে বরযাত্রী গিয়ে খানাও খাই মুগিয়া ঘুমনি আপনারা।
জি না।
ভাই বুজুর্গানে দিন, আমরা এমন এক অন্তিম সময়ে পৌঁছেছি, সব দিকে সমস্যা, কিন্তু আমরা শুনতাম আলিম অকলর সামনে বসি, আমরা সময়। আমি কিন্তু আয়াত আনকমন একটা আয়াত পড়ছিলাম, মনে আছে আমার। এই আয়াত দিয়ে মনে হয় ওয়াজ, আমার মনে হয় না আপনারা কেউ শুনছেন করে কোনোদিন, ইনশাআল্লাহ কইতেন নি।
জয় জয় জয়, আমি শুনছি।
এই আয়াত শুনছেন না কেমন কইতাম আর ওয়াজ নাই। ফামা বাকাত আলাইহিমুস সামাউ ওয়াল আরদু ওমা কানু মুনজারিন।
না, আর কেউ কইছেন না, শুনছি না। জি।
এই আয়াত আল্লামা আলুসি বাগদাদি রহমতুল্লাহি তাআলা আলাইহি তাফসীরে রুহুল মাআনির মধ্যে, আর আল্লামা ইমাদউদ্দিন ইবনে কাসির রহমতুল্লাহি তাআলা আলাইহি তান তাফসীরের মধ্যে আনছেন, কিছু মানুষ আছেন, কিছু ইমানদার হল আছেন, যারা মরি হেললে আসমানে খান্দে জমিনে খান্দে, আসমানে খান্দে জমিনে খান্দে, আসমানে চিল্লায় জমিনে চিল্লায়।
সুবহানাল্লাহ।
জমিনের ল্যাঙ্গুয়েজ আমরা বুঝি না, কোরআনে করিমের মধ্যে আছে, জমিনের তো ল্যাঙ্গুয়েজ বুঝি না, পশুদেরও ভাষা আমরা বুঝি না। ওয়াকিলা ইয়া আরযু বলাই মাআকি ওয়া ইয়া সামাউ আকলি'i ওয়া গীযাল মাউ ওয়া কুযিয়াল আমরু ওয়াস্তাওয়াত আলাল জুদি ওয়া কিলা বু'দাল লিল কওমিজ জালিমিন। বোঝা গেল আসমানেও আওয়াজ দেয়, কিন্তু এই আওয়াজ আমরা শুনি না। আমরা এগুলা শোনার আমরা কি নাই কোনো যোগ্যতা।
নাই।
কিছু মানুষ মরলে আকাশে খান্দে। ভাই বুজুর্গানে দিন মুফাসসিরিনে কেরাম লেখছেন, সঠিক হাসারিলর খান্দে না বিবেচিত খান্দন। তাফসীর ইবনে কাসির বহস একটা লেখছেন, শেষে গিয়া ফয়সালা হয়ে গেছে গিয়া যে আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা রাইসুল মুফাসসিরিন, তাই কইরা হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে আমি শুনেছি প্রকৃতপক্ষে আকাশে খান্দে, এই খান্দন আল্লাহ আর ফেরেশতা হলে শুনইন।
সুবহানাল্লাহ।
কি মানুষ খুয়াইলাম রে আজকে। মানুষ মরবার সময় আকাশে আগে খান্দে, সকরাতর সময় আকাশে খান্দে, সকরাতর সময় জমিনে খান্দে, পশু পঙ্খী খান্দইন যে আজকে এই মানুষটা যারগি আমরা আর খারে দেখতাম রে। আকাশে কয় আমি এই মানুষের উপরে আশা করিয়া মেঘটা দিছিলাম, আজকে খার উপরে আর আমি মেঘ দিতাম, খান্দে। ফামা বাকাত আলাইহিমুস সামাউ ওয়াল আরদু ওয়া মা কানু মুনজারিন। আর কিছু মানুষ মরিয়া এলে আসমানে খান্দেও না, জমিনেও খান্দে না, আত তালি দিয়া হয় আজকে তো খাল্লাস পাইলাম।